আচ্ছা দাদা, শুনলাম নাকি তোমরা ক্যাশ দিচ্ছ, গিফট দিচ্ছ, কি ব্যাপার বলো একটু।
একদম হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, হাতে ক্যাশ নিয়ে রেখেছো, একটু বলো ব্যাপারটা।
একদমই ক্যাশটাও গিফট।
হ্যাঁ
আর এই তো আমাদের গিফটের ভান্ডার রয়েছে।
হ্যাঁ
নতুন ফোন কিনুন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনুন, হৃদয়পুরের বুকে প্রথমবার সেন মোবাইলের পক্ষ থেকে, সেনদার পক্ষ থেকে নতুন ফোন, সেকেন্ড হ্যান্ড ফোনে সব ফোনে ক্যাশ প্লাস এই যে গিফট আমাদের earbuds, neck band, keypad phone, সমস্ত কিছু গিফট রয়েছে।
একদম। আচ্ছা, সব গিফট রয়েছে।
এক্সআর এসছে, থ্রি পিস অফ এক্সআর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনারা দেখতেই পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দোকান, আর এদিকে Hridaypur স্টেশন, দু মিনিট হাঁটলে জাস্ট তোমরা এই দোকানে চলে আসবে। Sen Mobile, সেন মোবাইলে চলে আসবে। আর এই সেই দোকানটা, চলো ভেতরে যাওয়া যাক।
সেন মোবাইল যেটা স্টক করছে প্রথমবারের জন্য হৃদয়পুরে, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোনের স্টক।
একদম
সেকেন্ড হ্যান্ড ফোনের স্টক আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সব ব্র্যান্ড নিউ সব ফোন, সব মোটামুটি দশ দিন বারো দিন, মোটামুটি এক মাস দু মাসের ফোন সব কালেকশন রয়েছে এখানে।
অনেক ব্র্যান্ডের রয়েছে। আচ্ছা,
আইফোন থেকে শুরু করে রিয়েলমি, রেডমি, ওপো, ভিভো সমস্ত ব্র্যান্ডের ফোন রয়েছে, একদম brand new super mint condition, দেখতেই পাবেন একদম ব্র্যান্ড নিউ আছে সুপার মিন্ট কন্ডিশনের সমস্ত রেঞ্জের।
সব রকম আছে। আচ্ছা, একদম।
যারা মোটামুটি পাঁচ ছয় রেঞ্জ বা চার পাঁচ রেঞ্জের ফোন নেবেন, যারা দশ বারো রেঞ্জের, যারা প্রিমিয়াম কোয়ালিটির ফোন নেবেন, ফার্স্টে একটু লো রেঞ্জের ফোন, লো রেঞ্জের চার পাঁচ ছয় রেঞ্জের ফোনের কিছু স্টক আপডেট করব।
আচ্ছা, একদম। হ্যাঁ,
যেরকম আমাদের কাছে দু পিস ভিভো ওয়াই ষোলো আছে, ভিভো ওয়াই ষোলো, একটা চার একশো আঠাশ, একটা তিন বত্রিশ। চার একশো আঠাশটা পাওয়া যাবে, তিন বত্রিশ কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ সুপার মিন্ট আছে। তিন বত্রিশটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, আর চার একশো আঠাশ যেটা মাত্র ছ হাজার টাকায়, একদম brand new super mint condition, box এবং ফোন সমেত। মোটোর একটা কালেকশন আছে চার একশো আঠাশ, এটাও এটাও চলে আসবে পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা, একদম super mint brand new condition আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
ভিভো ওয়াই টোয়েন্টি টু চার চৌষট্টি, এটাও এটাও চলে আসবে ছ হাজার টাকায়।
হুম
একটা স্যামসাং এর দারুণ একটা প্রোডাক্ট দেখাবো, মাত্র দশ দিন বয়স, এর চার্জারটা একদম সিল প্যাক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনারা আপনারা দেখতেই পাবেন কন্ডিশনটা
আচ্ছা, ওয়াও, ব্র্যান্ড নিউ, একদম কন্ডিশন সুপার মিন্টের থেকেও এক্সেলেন্ট কন্ডিশন।
একদম এক্সিলেন্ট, জাস্ট ওয়াও কন্ডিশনে আছে।
আচ্ছা, এত কমে?
Six thousand five hundred only, একদম six thousand five hundred only Sen মোবাইলে।
আচ্ছা, একদম কমে, একদম।
আচ্ছা,
আর আমি বলতে চাই, তারা কি যারা আসবে ক্যাশ না হলে কি ইএমআই সিস্টেম কি ব্যাপার? হ্যাঁ
একদম একদম একদম, এটা আমি বলতামই যে second hand phone, second hand ফোনে ইএমআই, যেটা অনেকে কেউ ভাবতেই পারেন, আমরা নতুন ফোনে সব দোকানে ইএমআই সুবিধা পাই।
হ্যাঁ,
সেন মোবাইল যে অফারগুলো এনেছে তার মধ্যে সব থেকে বড় অফার অফার তিন থেকে পাঁচ হাজার টাকার ফোন থেকে শুরু করে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, যেই রেঞ্জেরই আপনারা ফোন কিনুন না কেন, সেটা আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, বা যে কোনো ব্র্যান্ডেরই হোক, আপনারা ইএমআই সেন মোবাইল থেকে পাবেন, একদম পাবেন।
একদম একদম।
রেডমি নোট থার্টিন একদম brand new condition, just one month old, one month এখন হয়নি, টোয়েন্টি ডেজ সামথিং, একদম brand new, just wow condition.
ওয়াও,
একদম হটকেক একটা মডেল, জাস্ট রিলিজড ফোনটা।
আচ্ছা, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এই এই ফোনটা চলে আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। তো একটা হটকেক মডেল দেখাবো, Realme eleven pro plus, curve display দিয়ে।
আচ্ছা, wow,
আপনারা জাস্ট কন্ডিশনটা দেখুন এবং
খুব ভালো সেটটা রয়েছে এখনো।
জাস্ট গেস্টারটা দেখুন ফোনটার।
হ্যাঁ, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর এসছে, খুব সুন্দর।
Twelve G B twelve G B two fifty six G B box pack সমেত এই ফোনটা চলে আসবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তোমরা বিল বক্স সব দিচ্ছ তো?
একদম একদম সব ফোনের সাথে বিল বক্স আমাদের থাকবেই,
একদম। আচ্ছা, এই ফোন কিনলে কি তার সাথে কোনো গিফট আছে কি?
একদমই গিফট আছে।
কি গিফট আছে?
গিফটে চলে আসলে আমরা বলে দেবো, ফোন কিনলেই আমাদের এখানে ফোন কিনলেই ক্যাশ ডিসকাউন্ট তো থাকছেই, তার সাথে আমরা দিয়ে দেবো কিপ্যাড ফোন। প্রতিটা ফোনের সাথে কিপ্যাড ফোন আমরা ফ্রি দেবো।
আচ্ছা, সেটা কি নতুন ফোন কিনলে নাকি সেকেন্ড হ্যান্ড?
নতুন ফোন নতুন ফোন সেকেন্ড হ্যান্ড ফোন দু ক্ষেত্রেই আমরা এটা প্রোভাইড করব।
আচ্ছা, ওয়াও।
কেউ যদি মনে করেন কিপ্যাড ফোন নেবেন না, সেক্ষেত্রে আমরা দিয়ে দেবো এয়ারবাডস, এয়ারবাডস দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ইয়ারবাডস দিয়ে দেবে।
যারা কিপ্যাড ফোন নেবেন না সেক্ষেত্রে আমরা অফারে এয়ারবাডস, নেক এয়ার ব্যাংক আছে, এটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম
এটা হচ্ছে আমাদের অফার আজকের, মানে এই অফারটা এটা চলবে, এটা চলতেই থাকবে।
চলবেই। আচ্ছা
তার সাথে আরো একটা বড় অফার, কাভার অ্যান্ড গ্লাস, যেই ব্র্যান্ডের আপনি মডেল নেবেন কাভার অ্যান্ড গ্লাস অলওয়েজ এটা ফ্রি, অলওয়েজ এটা ফ্রি।
আচ্ছা
আর আমাদের যারা বায়ার থাকবেন, আমাদের যারা কাস্টমার থাকবেন দোকানে, তাদের জন্য লাইফ টাইম গ্লাস ফ্রি, ফোনের glass life time free একদম।
আচ্ছা, life time free আছে। তার সাথে নাকি ক্যাশ পাওয়া যাচ্ছে, সেটা কি নতুন ফোন কেনার ক্ষেত্রে নাকি পুরনো ফোন?
নতুন ফোনের ক্ষেত্রে যেরকম নতুন ফোনের যদি আমরা বলি, রেডমি থার্টিন সি আছে, টুয়েলভ আছে, Poco M six five G আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আমরা বলতে পারি এগুলো সবই অনলাইন প্রোডাক্ট, আমরা সকলেই জানি।
হুম,
অনলাইন প্রোডাক্টে পার প্রোডাক্টে পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকছে, তার সাথে গিফট, পাঁচশো টাকা ডিসকাউন্ট তার সাথে গিফট, একদম চ্যালেঞ্জ।
তার সাথে গিফট। ওয়াও ওয়াও, পাঁচশো টাকা তোমরা হাত খরচা পেয়ে যাবে।
এটা এটা Hridaypur কেন, Hridaypur কেন চ্যালেঞ্জ রইল, অন্যান্য জায়গাতেও এত বড় একটা অফার কেউ দিতে পারবে না, এটা আমরা চ্যালেঞ্জ রেখে বলতে পারি। তার সাথে আমরা তো দেখাচ্ছি আমাদের ভিভোর স্টকও রয়েছে, স্যামসাং এর প্রিমিয়াম থেকে বড় মডেল থেকে শুরু করে সবকিছুই আছে আমাদের এখানে। এবার কিছু অ্যাপেলের কালেকশন আছে, আমাদের কালেকশন থাকে ইলেভেন টুয়েলভ থার্টিন থাকে।
হুম,
আজকে কালেকশন সেল হয়েছে, তো নিউ স্টক আমাদের এক্সআর এসছে, থ্রি পিস অফ এক্সআর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনারা দেখতেই পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক আর হোয়াইট।
থ্রি পিস অফ, হ্যাঁ ব্ল্যাক আর দুটো হোয়াইট রয়েছে, one twenty eight GB আছে, সিক্সটি ফোর জিবি আছে, অ্যান্ড দুটো সিক্সটি ফোর জিবি এবং একটা ওয়ান টোয়েন্টি এইট জিবি।
wow, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
একটা এটা যেটা আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, hundred hundred battery health, sixty four G B কন্ডিশন একদম জাস্ট ব্র্যান্ড নিউ, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, হুম হুম খুব ভালো কন্ডিশন রয়েছে তার সব কটা ফোন।
হ্যাঁ, এটা এটা চলে আসবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় একদম।
ষোলো হাজার টাকায়, ওয়াও! এটা নতুন দাম কত আছে?
নতুন দাম তো প্রায় চল্লিশের কাছাকাছি।
ডিস্টার্ব হচ্ছে, প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ, সেক্ষেত্রে Sen Mobile সবসময় ছ মাসের জন্য পাশে আছে। প্লাস তার থেকে বড় কথা, আমরা এমনভাবে কাস্টমারকে সাপোর্ট করি আর এমন প্রোডাক্ট সেল করি যেখানে ফোনে কোনো রকম সমস্যা আসবে না, সেটা আমাদের সেন মোবাইলের পক্ষ থেকে একদম গ্যারান্টেড। পুরো অনেকটা টাকা থেকে বাই করেন এবং একটা কাস্টমার থেকে আরেকটা কাস্টমার আসবে, এই ভরসাটা আমরা সবসময় সেন মোবাইলের পক্ষ থেকে রাখি।
আচ্ছা, হ্যাঁ,
আরও দুটো এক্সআর আছে বলে দিই, একটা একশো আঠাশ জিবি আছে, একটা সিক্সটি ফোর জিবি আছে। সিক্সটি ফোর জিবিটা এইটটি ফাইভ ব্যাটারি হেলথ এবং একশো আঠাশ জিবিটা নাইনটি ব্যাটারি হেলথ। একশো আঠাশ জিবিটা চলে আসবে সাড়ে ষোলো হাজার টাকায়, আর সিক্সটি ফোর জিবিটা চলে আসবে পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
এই যে নিচে যেসব ফোনগুলো দেখতে পাচ্ছেন, কিছু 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 ফোন আছে, আমরা জানি সবাই তো আমরা ঘরে ফোন কিনে তো সবসময় ফোন নিয়ে পড়ে থাকি না, ঘরের কাজবাজও থাকে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে আছে বাক্সটা হারিয়ে যায়, আমাদের লোকাল যারা থাকেন বাক্সটা হারিয়ে যায়, আমরা তাদের কাছ থেকে আইডি প্রুফ সমেত ফোন কালেকশন করি।
হুম,
তো এই যে সেই সমস্ত ফোনগুলো রয়েছে, এগুলো একদম রিজনেবল প্রাইস, তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার রেঞ্জের মধ্যে এই ফোনগুলো চলে আসবে, যেগুলোর ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে সবকটা।
স্টোর ভিজিট করো, নিজেদের দায়িত্বে নিজেরা ফোন কেনো, আমার জাস্ট দেখানো, ঠিক আছে? তো চলো, আর দাদা তুমি বলে দাও এবার নতুন ফোনের ওপর কি কি অফার রয়েছে।
নতুন ফোনের ওপরও গিফটের দিক থেকে একদম সেম অফার। নতুন ফোনেও যে কোনো ফোন, সেটা ওপো হোক, ভিভো হোক, রেডমি হোক, রিয়েলমি হোক, যে কোনো ফোনের ক্ষেত্রেই আমরা ফোনের সাথে তো কিপ্যাড ফোন গিফট দিচ্ছি। কেউ যদি কিপ্যাড ফোন না নেন সেক্ষেত্রে এয়ারবাডস আছে, আমি এয়ারবাডসটা দেখিয়ে দেবো। নয়েজের এয়ারবাডস আছে, নয়েজের এয়ারবাডস আমরা গিফট দেবো। সেটাও যদি কারোর পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা নেক ব্যান্ডও আমরা গিফট করব, তার সাথে ক্যাশ ডিসকাউন্টও আছে।
তার সাথে আবার ক্যাশ, একদম
মোটামুটি যদি পনেরো হাজার কুড়ি হাজার সেগমেন্টে কেউ যদি ফোন কেনেন সেক্ষেত্রে এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ক্যাশ।
অনলাইন প্রোডাক্ট আছে, Poco M six five G আছে আমাদের কাছে, এম সিক্স প্রো আছে, আর রেডমি থার্টিন সি আছে।
হুম
মোটামুটি যেগুলো সবই মোটামুটি সাত থেকে দশ বারো রেঞ্জের মধ্যে আছে, five G, M six pro, M six twelve. এছাড়া এখানে ভিভোর স্টক রয়েছে, ভিভোরও ভি টোয়েন্টি নাইন সিরিজ আমাদের কাছে আছে। আরেকটা মডেল যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে আইকিউ, আইকিউ জেড নাইন, সবই রিলিজড ফোন ভিভোর আইকিউর জেড নাইন।
হুম,
আমরা চ্যালেঞ্জিং প্রাইস রাখলাম, নতুন দাম বাইশ হাজার টাকা, আমরা সেন মোবাইলের পক্ষ থেকে উনিশ হাজার নশো নব্বই টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, ওয়াও,
আমরা দাবি রেখে বলতে পারি, বাজি রেখে বলতে পারি, কেউ দিতে পারবে না এই দামে।
এত কমে দিচ্ছে দাদা,
কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকায় সিল প্যাক ফোন দিয়ে দেবো, সিল প্যাক নতুন ফোন।
সিল প্যাক ফোন, নতুন ফোন, মানে
হ্যাঁ, বাইশ হাজার টাকার ফোন কুড়ি হাজার, অর্থাৎ টু থাউজেন্ড ডিসকাউন্ট।
তার সাথে আরো তো একদমই।
তার সাথে তো গিফটস তো আছেই, আমরা গিফটস তো দিচ্ছি। বিশ হাজার টাকা আছে, আমরা এটা করে দেবো তেইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্টে করে দেবো।
তেইশ হাজার টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট তুমি এই নতুন ব্র্যান্ড নিউ ফোনটা।
পেয়ে যাবে গাইস। কি করছো, তাড়াতাড়ি চলে আসো দৌড়ে দৌড়ে।
নতুন স্টক আসবে, আমরা সেগুলো আপডেট করব সেকেন্ড হ্যান্ড ফোনের ক্ষেত্রে, নিউ ফোনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে বলবো। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে proprietor Abhijit Sen, nine six seven four eight zero three four nine four আর eight four seven eight zero one eight two zero nine. এবার যেটা আমরা আনবো, প্রতিটা মানুষের ক্ষেত্রে হয়তো সেটা প্রয়োজন, নিত্য দিনে সেটা প্রয়োজন, আর আমাদের পার্ট অফ লাইফ সেটা হচ্ছে আমরা সকলের জন্য যারা আমাদের কাছ থেকে ফোন পারচেস করবে আমরা সকলকে গীতা গীতা গিফট করব।
একদম একদম। ওয়াও,
আমাদের সেন মোবাইলের পক্ষ থেকে গীতা এবং জ্ঞানগঙ্গা আমরা গিফট করব। যে কোনো কিছু একটা পারচেস করলে গীতা এবং জ্ঞানগঙ্গা যে কোনো একটা আমরা গিফট করব তাকে।
চলো তোমাদের আশা করি সবকিছু বোঝানো হয়ে গেছে, নাম্বার তো পেয়ে গেছে, অ্যাড্রেসও দিয়ে দিয়েছি। যাই হোক, এটা কোনো পে প্রমোশন না, আমার দাদা হয়, তাই না আমি একটু বলে দিলাম যে এটা এখানে এত হিউজ কালেকশন পাওয়া যায়, নতুন ফোন পুরনো ফোন অনেক কিছু পেয়ে যাবে তোমরা। আর ডেসক্রিপশনে নাম্বার থাকবে, লোকেশন থাকবে, তোমরা চেক আউট করে চলে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, ভালো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।